নমস্কার বন্ধুরা, Diary of Malaয় আপনাদের সবাইকে স্বাগত। সাবেকি রান্নায় অভিনবত্ব আনতে আমি মালা চলে এসেছি আজ আপনাদের সামনে। করছি চিংড়ি মাছের নারকেলি ভাপা, খেতে অসাধারণ লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখবো। প্রায় আধ ঘন্টা মতন ম্যারিনেট করলেই হবে। তো ম্যারিনেশনের জন্য দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। এবারে মিক্সিং জারে মশলা তৈরির পালা। কালো আর হলুদ সর্ষে নিয়ে নেব। হলুদ সর্ষের পরিমাণটা একটু বেশি হবে। দেব সাদা তিল। মিক্সিতে এবার শুকনো গুঁড়িয়ে নেব। সাদা তিল এই রান্নায় আনবে দুর্দান্ত স্বাদ, গ্রেভির ঘনত্বও বাড়াবে। এবারে দেব নারকেল কোড়া আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতন কাঁচা লঙ্কার সংখ্যা বাড়াতে বা কমাতে পারেন। জল দিয়ে সমস্তটা একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো। এবার চিংড়ি মাছের মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেব। আর দেব একে একে স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর সামান্য চিনি। আর সব শেষে দেব জল ঝরানো টক দই। টক দইয়ের থেকে জল ঝরিয়ে নেওয়াটা খুবই দরকার, আর এর পদ্ধতিটাও ভীষণ সহজ। একটা মসলিন কাপড়ের মধ্যে বেশ কিছুটা টক দই রেখে ছাঁকনির উপরে ভারী কিছু চাপা দিয়ে 3-4 ঘন্টা রাখলেই জল ঝরে যাবে। জল সমেত টক দই যদি দেওয়া হয় তাহলে চিংড়ির এই নারকেলি ভাপার মধ্যে জলের পরিমাণ বেড়ে গিয়ে গ্রেভি বেশি পাতলা হয়ে যাবে, তার ফলে খেতে বেশি একটা ভালো লাগবে না। নারকেল বাটা আর টক দইয়ের কম্বিনেশনে এই মাছ ভাপার টেস্ট চূড়ান্ত হয়। এবারে হাত পরিষ্কার করে ধুয়ে সমস্তটা মেখে নিতে হবে। চামচের সাহায্যে না মেখে হাত দিয়েই সবটা মাখলে ভালো হয়, কারণ হাত দিয়ে মাখলে খুব সুন্দরভাবে মশলা মাছের গায়ে মেশানো যায়। আর পরিবারের প্রিয়জনদের জন্য রান্না মানেই তো যত্ন, তাই হাতের স্পর্শ মানেই ভালোবাসার ছোঁয়া। যত্নে রান্না করলে রান্নাটাও তো খেতে বেশি টেস্ট হয়। এবারে সমস্তটা মেখে নিয়ে একটা টিফিন বক্সের মধ্যে আস্তে আস্তে সবটুকু ঢেলে দিতে হবে এবং ওপর থেকে ধনেপাতা কুচোনো আর আরও একটু সর্ষের তেল আর চেরা একটা লাল লঙ্কা দিয়ে দিতে হবে। এবার টিফিন বক্সের ঢাকনা আটকে কড়াইতে গরম জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে তার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে স্টিম করে নেব আমরা 7 থেকে 8 মিনিট মতন। তারপর গ্যাস অফ করে আরও 5 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার ভাত বেড়ে নিয়ে টিফিন বক্সের ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করলেই সবাই খুশি। চিংড়ি মাছের নারকেলি ভাপার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। টাটা!